বন্ধা একদম যাবে না, কফি খাবে আসো।
হ্যাঁ,
কফি খাবে
অয়না দাস,
ছবিটাও তোলে
যাচ্ছি।
অর্ণা দাস বাড়ির লোক, অরণ্যা দাস, অনন্যা দাস,
তোমার জুতো কোথায়? মায়ের কাছে। তোমার নাম কি?
আরাধ্যা ভোর বাড়ির লোক, আরাধ্যা ভোর বাড়ির লোক।
মাম্মাম তো জুতো কই?
অভিভাবকদেরকে বলছি একটু পিছিয়ে দাঁড়ান, আপনাদের
আমাদের আমাদের সিরিয়াল নাম্বার আছে আমাদের।
ভলেন্টিয়ারদের বলছি অভিভাবকদেরকে ভালো করে দেখে নিয়ে তারপরে বাচ্চাদেরকে হ্যান্ড ওভার করবেন। পরিণীতা পালের বাড়ির লোক, পরিণীতা পাল, একটু হাত তুলবেন অভিভাবক।
তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো।
কোমায়।
ট্রাম ট্রামটাকে বেছে নিলে কেন?
তাহলে কি ওটাই
ওয়ান বাই ওয়ান, তাড়াহুড়ো করার কিচ্ছু
হ্যাঁ,
সাবজেক্ট ছিল।
নেই, ওয়ান বাই ওয়ান।
কোথায় বাড়ি?
রয় বাহাদুর
বেহালা।
এই নীলাশা এদিকে চলে আয় না। তো মজুমদার, আদিত্য মজুমদার বাড়ির লোক।
কি আঁকলে? কি আঁকলে?
বর্ষাকাল।
হ্যাঁ,
বর্ষাকাল।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
প্রতি বছরই আসো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আয়ুষ মন্ডল।
তোমার নাম কি?
আদিত্য রাউত।
কেমন লাগছে?
শুভশ্রী বাউল বাড়ির লোক, শুভশ্রী বাউল।
কি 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 ছবি আঁকলে?
বর্ষাকাল।
তোমার নাম কি?
আদিত্য রাউত।
তোমার বাড়ি?
হ্যাঁ,
বাড়ি
দেবাংশী দত্ত,
বাড়ি কোথায়?
বাড়ি এইখানে।
সার্থক জানা বাড়ির লোক,
করতে হবে না, করো, অনেক টাইম আছে এখন, চল্লিশ মিনিট। দাদা আপনারা কেউ না প্লিজ, সবাই একটু সরে যান।
নবনীত কুমার, নবনীতা দাস,
নবনীতা দাস,
নবনীতা দাস বাড়ির লোক।
নাম বল। আরোহী জানা, আরোহী আছে? হ্যাঁ যা, কোথায় নাম বল?
Jyotirmoy Das,
আছে আছে।
Ayush বাড়ি।
এখানে কটা বিভাগ ছিল?
এইটা বিভাগ খ,
না, টোটাল কটা বিভাগ?
চারটে, A B C D E, না এ বি সি ডি।
চারটে। কি কি? বয়স বয়স বয়স
বয়স
গ্রুপ সি এর অভিভাবকরা একটু অ্যালার্ট থাকবেন, আপনাদের বাচ্চাদের ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিভাগ বিভাগ ক হচ্ছে তিন থেকে সাত, আর বিভাগ
হ্যাঁ আচ্ছা
রাজনন্দিনী ঘোষাল,
খ হচ্ছে সাত থেকে নয়, বিভাগ গ হচ্ছে নয় থেকে বারো, আর বিভাগ খ গ ঘ ঘ বারো থেকে ষোলো।
আচ্ছা। হ্যাঁ, এখানে সাবজেক্ট কি সাবজেক্ট কি বলে দেওয়া হয়েছিল না?
জিয়া যাদবের বাড়ির লোক জিয়া যাদব,
হ্যাঁ, তিন থেকে ক বিভাগে যা খুশি আঁকো, খ বিভাগে হচ্ছে ফুল ও ফুলদানি, আর গ বিভাগে বর্ষা ঋতু, আর ঘ বিভাগে হচ্ছে
না। আচ্ছা আচ্ছা।
শুভশ্রী মজুমদার,
ট্রাম।
টোটাল টোটাল কতজন পার্টিসিপেট হলো ওখানে?
সেটা আমি বলতে পারবো না,
অভিভাবক শুভশ্রী মজুমদারের অভিভাবক।
হ্যাঁ, টোটাল।
সেটা আমি বলতে পারবো না, সেটা আপনি
আচ্ছা,
ও
ম্যানেজ।
আপনি আপনি কি আঁকার দিদিমণি?
তাহলে তুমি এখানে দাঁড়াও।
আমি একজন স্কুল টিচার, কিন্তু আমি এই ক্লাবের মেম্বার।
ক্লাবের মেম্বার?
হ্যাঁ, শর্মিষ্ঠা বিশ্বাস।
নাম? কত বছর ধরে হচ্ছে এটা?
প্রত্যেক বছর হয়, কত বছর ধরে। এক সেকেন্ড, আপনি কোনো এদেরকে ফোন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা আপনাদের এই যে এত সুন্দর এই ক্লাবের এই যে অঙ্কন প্রতিযোগিতা, আপনারা কি সারা বছর এই অঙ্কন প্রতিযোগিতাটাকেই বড় করে করেন, নাকি সারা বছরে আপনার অ্যাক্টিভিটি কী আছে?
না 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 না, আমাদের দেখুন অঙ্কন প্রতিযোগিতা আমাদের বড় না, আমরা আমরা বছরে অনেকগুলি কালচারাল প্রোগ্রাম করি। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা তাদের মধ্যে অন্যতম ব্লাড ডোনেশন ক্যাম্প প্রত্যেক বছর মে মাসে আমরা যেটা সামার ভ্যাকেশনের জন্য আমরা ব্লাড ডোনেশন করি, সেই সময় রক্তদানের ক্রাইসিস থাকে।
জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা হেলথ ক্যাম্প করি একটা। এছাড়া আমরা ছোটোদের সিট প্রত্যেক বছর আমরা কালী পুজো মানে সরস্বতী পুজোর পর আমরা করি। এখানে আমরা প্রায় দুশোর ওপর বাচ্চা পার্টিসিপেট করেছে এবারে। তাছাড়া আমাদের এই এই যে সিট আমরা করি, এটা আমাদের অঙ্কনটা অন্য ধরনের। এখানে আমরা তুলে ধরি আমাদের ভারতবর্ষের যেসব চিত্রশিল্পী, তাদের কলাকৌশলী তুলে আমরা তুলে ধরি, তাদের চিত্র শিল্পীগুলো আমরা তুলে ধরি। এছাড়া আমাদের এখানকার দেখবেন দুটো আমাদের স্টেজে দুটো এ করা আছে, তারা শহীদ সদস্য করা হয়েছে। একজন নাম হচ্ছে লাহিড়ী, আর একজন হচ্ছে কেজি, নামটা মিস্টার নাম স্টেজে আছে। আমরা ওনার ওনাদের সম্মান জ্ঞাপন করেছি, আমাদের যারা যারা চিত্রশিল্পী তাদের সম্মান জ্ঞাপন করেছি। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, এখন সকালে ছিলেন মাননীয় মেয়র পরিষদ শ্রী তারক সিং মহাশয় ছিলেন, ছিলেন আমাদের এখানে লালুদা, আর ছিলেন এখানে শ্রদ্ধার কর্ণধার সঞ্জয় কেজরিওয়াল। এছাড়া বিকালবেলা থাকবেন আমাদের যা প্রধান যেটা অতিথি থাকবেন উনি ডাক্তার দীপাশ্রী পাল, এবং থাকবেন আমাদের সেটির কর্ণধার সঞ্জয় এই কৈলাস খান্ডওয়াল।
আপনাদের ক্লাবের নামটা কি? আপনাদের ক্লাবের নাম
আমাদের ক্লাবের নাম কবিগুরু সরণি যুব সম্মেলনী, বেহালা কবিগুরু সরণি যুব সম্মেলনী।
বেহালা। এই অঙ্কন প্রতিযোগিতা কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের হচ্ছে প্রায় ধরুন সাতচল্লিশ বছর মতো হচ্ছে।
আজকে কতজন স্টুডেন্ট ছাত্রছাত্রী?
আজকে দুশো এগারো জন করেছে, দুশো এগারো জন করেছে আজকে।
হ্যাঁ, আচ্ছা, তা আজকে কোনো নাম করা চিত্রশিল্পী কেউ এসছেন?
চিত্রশিল্পী ছিলেন এখানে আমাদের এখানকার যে মানে নাম হচ্ছে সুব্রত পাল, উনি হচ্ছে আর্ট টিচার, আমাদের গোল্ড মেডেলিস্ট উনি।
হ্যাঁ,
আমার
তা এই যে এই যে এত ছেলে বাচ্চা বাচ্চা শিশুরা এসছে, এরা শুধু বেহালার মধ্যে না বাইরে বিভিন্ন জায়গা থেকে এসছে?
না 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 বেহালার মধ্যে না, এটা আমাদের যেহেতু এটা এখানে এসছে বাটা থেকে এসছে, বজবজ থেকে এসছে, শিবরামপুর থেকে এসছে, আমতলা থেকে এসছে, বাগড়া থেকে এসছে, হাজরা থেকে এসছে, তারপর আপনার কালীঘাট থেকে এসে।
আপনাকে আপনারা কীভাবে পৌঁছে দেন এদের কাছে? রিপ্লেট রিপ্লেটের মাধ্যমে?
না, আমাদের ধরুন আমাদের লিফলেট আছে, আমাদের এমনি আমাদের ক্লাবের মানে ফেসবুক আছে, কবিভূষণ যুবসংঘের ফেসবুক আছে।
হ্যাঁ,
তাছাড়া আমরা বিভিন্ন জায়গায় অনেক হোর্ডিং মেরেছি, বিভিন্ন জায়গায় হোর্ডিং দেওয়া আছে, সেই সেই সত্ত্বেও আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, সবাই নিজেরাই এসছে এবং এখানে সবাই প্লিজড। আমাদের এখানের ব্যবহার, আমাদের এখানে যে ক্লাবের যারা মেম্বার আছে প্রত্যেকেই মানুষের সঙ্গে সহযোগিতা করে।
আপনাদের আপনাদের ক্লাবটা কত বছরের?
আমাদের ক্লাবটা
ক্লাবটা কত বছর হলো? পুরনো?
Seventy four.
Seventy four. আচ্ছা, আপনি কি পদে আছেন? আপনার পরিচয়টা?
দেখুন আমরা আমাদের দেখুন আমার নাম বাপন দাস, আমি ক্লাবের একটা সাধারণ আমি ক্লাবের একটা সাধারণ কর্মী, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি ক্লাবের সমস্ত রকম কাজই করি এবং ক্লাব আমি ভালো আছি।
তা এই এলাকার মানুষদের কাছে কেমন সাড়া পেয়েছেন?
এবার আমাদের ক্লাব, আমাদের এখানকার স্থানীয় যারা আছে তারা খুব আমাদের ক্লাবের প্রতি আপ্লুত, কারণ প্রত্যেক বছরই অনেক প্রোগ্রাম করে থাকে। আমাদের স্পোর্টস হয়েছে, জানুয়ারি মাসে আমাদের স্পোর্টস হয়েছে, স্পোর্টসের প্রাইজ আজকে আছে, তারপর এই যে সিট অন ড্র হলো, তারপর আর একটা লেখা হাতে লেখা কম্পিটিশান হবে, সারা কলকাতা ব্যাপী হাতের লেখা কম্পিটিশান, সেটাও এখানে হয়। তারপর আমাদের বাংলা ভাষা নিয়ে একটা আমরা দিবস পালন করি। আমাদের অনেকগুলি কালচার প্রোগ্রাম হয় আমাদের ক্লাব বেহালার মধ্যে। আমরা মনে করি আমাদের মতো কালচার প্রোগ্রাম কোনো ক্লাব করে না।
আপনাদের এখানে দুর্গা পুজো হয়?
না, আমরা কালী পুজো করি।
কালী পুজো?
আমাদের এখানে কালী পুজো, আমরা কালী পুজোটাই বড় করে করি।